জান্নাতের বাগানে আসলে কি হবে? ওরে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর ভাগ্যবান বান্দা হিসেবে কবুল করবে। বলে কেমন বান্দা?
কিন্তু এখনকার কিছু কিছু মুসলমান, মুসলমানের ঘরের সন্তান, আজকে দেখেন আমাদের এই হেলকুন্ডা সমাজের যেই যুবক দল এত সুন্দর কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, কিন্তু কিছু কিছু মানুষ দেখবেন যারা মুসলমান ঘরের সন্তান, তারা এই যে কিছুদিন পরে মাঠ ফাঁকা হবে, শুধু একটাই টেনশন, একটাই চিন্তা থাকবে, কোথায় কনসার্ট করা যায়, কোথায় নর্তকী নিয়ে এসে নাচা যায়, কোথায় বিয়ে বাড়িতে কিভাবে বক্স বাজিয়ে খ্রিস্টানদের কালচার পালন করা যায়। এইরকম কুলাঙ্গার সন্তান আছে না? না আছে। এই জন্য আমি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে আপনি আমাদেরকে জানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে ঘোষণা করে জানাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে সুন্দর করে আমাদেরকে জানাইলেন, ও প্রিয় মুসলমান, আমরা যারা বাহিরে অযথা সময় নষ্ট করতেছি, না না সময় নষ্ট না করে চলে আসি জান্নাতের বাগানে। জান্নাতের বাগানে আসলে কি হবে? ওরে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর ভাগ্যবান বান্দা হিসাবে কবুল করবে। বলে কেমন বান্দা? আপনি আমি যদি এই কোরআনের বাগানে যদি আসতে পারি, আপনি আমি যদি এই কোরআনের মাহফিলে এখানে যদি সুন্দর করে বসতে পারি গো ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এক দল ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন। কেমন একদল ফেরেশতা? ও প্রিয় মুসলমান, একটু কান ফালায়া শুনবেন গো ভাইয়া, কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর নিয়ামত দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যেখানে আমার কোরআনের মজলিসের আয়োজন চলে,
যেখানে কোরআনের আলোচনা চলে, সেখানে আমার একদল ফেরেশতারা সকল ফেরেশতাদেরকে সঙ্গে করে নিয়ে চলে যায় কোরআনের মাজলিসে। কোরআনের মাজলিসে যারা কোরআনের মাজলিসে সুন্দর করে বসে আছে, তাদের সবাইকে ওই সকল ফেরেশতারা রহমতের ডানা দিয়া ঢাকিয়ে রাখবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে ছাড়া, আল্লাহ রাসূলকে ছাড়া দুনিয়া বরবাদ है, নূরুন ওয়ালা নূর, নূরুন ওয়ালা নূর। আমার ভাইরা, সময় অল্প গো ভাইয়া, এই জন্য মূল কয়েকটা কথা বলি গো বন্ধু। ও বাবাজি, যারা বাইরে ঘোরাফেরা করতেছি, না না সময় নষ্ট না, দয়া করে জান্নাতের বাগানে এসে বসে যান। আমার ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে কি বলতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওগো আমার বান্দা, আমাকে ভয় করার মতো ভয় করো, আমাকে ভয় করার মতো তুমি আমাকে ভয় করো, তোমার অন্তরে তাকওয়া অর্জন করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্যবাদীদের সাথে চলো। যে মানুষটা সত্যের পথে চলে, যে মানুষটা সত্য কথা বলে, সেই মানুষের তুমি সঙ্গী হয়ে যাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি বান্দা, তোমাকে যদি আমি একবার ভালোবেসে ফেলি, আমি তো ভালোই বাসবো না, আমি তো শুধু ভালোই বাসবো না, ভালোবেসে আমি আমার বান্দাকে পুরস্কার হিসাবে দিব জান্নাতুল ফেরদাউস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? শুধু মাইকের আওয়াজ শুনে আমরা শুধু শুনতেছি ওয়াজ, কিন্তু মনের ভিতরে সেট করতেছি না। এবং জান্নাতের বাগানে বসলে কেমন ফল সেটাও আমরা শুনলাম। অতএব বাহিরের সময় নষ্ট না করে যারা যেখানে অযথা সময় নষ্ট করতেছেন, তাদেরকে আমি বলতে চাই, প্রিয় ভাই, প্রিয় বাবাজি, অবশ্যই জান্নাতের বাগানে এসে বসেন। রহমত বরকত আল্লাহ পাক আপনি আমাদের আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।